গাইবান্ধায় বোরো আমনের মাঝের সময়ে ক্লাস্টার আকারে আউশ ধান চাষ করে সফল হয়েছেন কৃষক। জেলা জুড়ে চলছে ধান কাটা ও মাড়াইয়ের কাজ। অনুকূল আবহাওয়ায় বন্যাপ্রবণ পতিত জমিতে আউশ আবাদে আশাতীত ফলনে খুশি চাষিরা। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
চলতি বছর জেলার অনেক এলাকার কৃষক বন্যাপ্রবণ অনাবাদি নিচু জমিতে ক্লাস্টার আউশ চাষ করেন। পাকা ধানে ভরে উঠেছে আউশের ক্ষেত। বিভিন্ন এলাকায় চলছে পাকা ধান কাটা ও মাড়াইয়ের কাজ। ক্লাস্টার আকারে আউশ আবাদে ভালো ফলন পেয়ে লাভবান চাষি।
এই বর্ষা ভালো ছিল, বেশি পানি খরচ হয়নি আমাদের, রোগ বালাই কম, সেদিক দিয়ে ভালো।
সেচ কম দেওয়া লাগিচ্ছে, বৃষ্টি টিষ্টি বেশি, এবার একটু লাভজনক বেশি হবে।
গোবিন্দগঞ্জ পৌরসভায় ক্লাস্টার আকারে এবার প্রায় ১৫৫ বিঘা জমিতে আউশ চাষ হয়েছে। এছাড়া গোখাদ্যের চাহিদা থাকায় খড়ও ভালো দামে বিক্রি করতে পারছেন কৃষক।
অর্ধা লাভ হবে, গতবার চেয়ে এবার বেশি হয়েছে, গতবারে এত হয়নি লোক।
লাভজনক পড়ে থাকায় সময় হিসাবে ফাঁকের মধ্যে ভালোই আবাদ, খারাপ না, খরচও কম আছে, বেশি না।
নতুন জাত আমাদের দিয়েছে, সেই হিসেবে আমরা এটাই ব্যবহার করতেছি।
চলতি বছর কৃষি বিভাগ ১৪,৪৮০ হেক্টর জমিতে আউশ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে। তবে চাষ হয়েছে আরও ১০ হেক্টর বেশি এলাকায়।
আমন এবং বোরোর মধ্যবর্তী একটা ফসল হিসেবে এটি চাষ করে কৃষকরা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে এবং সার্বিকভাবে এই আমাদের যে খাদ্য ঘাটতি বা খাদ্য উদ্বৃত্ত যে অবস্থা, সেটি এই আউশ ভালো ভূমিকা রেখে থাকে।
জেলায় এবার ৫৮,০৩২ মেট্রিক টন ধান উৎপাদন হবে বলে আশা করছে কৃষি বিভাগ। Al Muksid, Channel I.